তো হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের প্রফিট করে প্রায় 52,000 টাকার মতো প্রফিট করে দেখিয়েছিলাম। যাই হোক, এখান থেকে আমি 10 লাখ টাকার মতো উইথড্র করে নিয়েছি। সরি, 10 লাখ না, 9.5 লাখের একটু বেশি উইথড্র করে নিয়েছি। আর কিছু টাকা এখানে রেখে দিছি আর কি খেলার জন্য, ঠিক আছে। কারণ দেখা যায় যে কখন কি হয়ে যায় অ্যাকাউন্টের বলা তো যায় না। আর অ্যাকাউন্টের সমস্যা হলেও কোনো প্রবলেম নাই, ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করে আমি ঠিক করে নিতে পারবো। যাই হোক, আজকে আমার ব্যালেন্স আছে হচ্ছে কত দেখতে পারতেছেন, প্রায় 1,12,558 টাকার মতো ব্যালেন্স আছে। যাই হোক, দেখা যাক আমি কিছু প্রফিট করতে পারি কিনা, এটা থেকে কিছু প্রফিট করতে পারি কিনা। তো অবশ্যই অল্প কিছু প্রফিট হলে কিন্তু এখান থেকে আমি বের হয়ে যাব, প্রতিদিনের মতো আজকেও বলতেছি। তো প্রতিদিনের মতো আজকেও অবশ্যই ভিডিওতে অফার থাকবে। সেটা হচ্ছে আমার স্ক্রিনে যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন, এই প্রোমো কোডটি দিয়ে যারা যারা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে ফুল ভেরিফাই করে আমার WhatsApp এ প্রমাণ দিতে পারবেন, তাদের জন্য রয়েছে 500 টাকা ডিপোজিট। যদি চান আপনারা বিকাশে নেবেন, বিকাশে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, বিকাশে দেওয়া যাবে। সবার জন্য, এটা সবার জন্য প্রযোজ্য। যারা যারা টাস্ক কমপ্লিট করে আমাকে প্রমাণ দিতে পারবেন, সবার জন্য এটি প্রযোজ্য, ঠিক আছে। আর সামনে আরও ভিডিও আসতেছে, সেই ভিডিওগুলোতে আর একটা অফার নিয়ে আমি কথা বলবো। যাই হোক, আপনাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামে আমার সাথে কাজ করার জন্য অ্যাফিলিয়েট প্রোগ্রামে আপনাদের ইনভাইট করা হবে। ওইখানে আপনারা চাইলে সাপ্তাহিক পেমেন্ট এবং মাসিক পেমেন্টও নিতে পারবেন। তো যদি আপনারা চান তাহলে আমি ওই ভিডিওগুলো নিয়ে আসতে পারবো, ঠিক আছে। আরও বিস্তারিত জানতে আমার WhatsApp এ যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে WhatsApp লিঙ্ক দেওয়া থাকবে, WhatsApp এর নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা সবাই এখান থেকে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আজকে বেশি টাকার বেট করব না, 2000 টাকা থেকে শুরু করব, ঠিক আছে। 2000 টাকা থেকে শুরু করব, দেখি কি পরিমাণ আমি প্রফিট করতে পারি। যাই হোক, আমি প্রথম বেট, আজকের এটা প্রথম বেট, দেখা যাক কি হয়। তো আসলে দেখেন 1.1 1.20-তে মানে ফেটে গেছে। যাই হোক, এবার ধরতে পারলাম না আমি, যাই হোক যাক ধরে নেই, ভালো হয়েছে। তো এখানে ট্রিক্স আছে, ঠিক আছে, এটা খেলতে গেলে কিছু ট্রিক্স আপনার বুদ্ধি খাটিয়ে, আপনার নিজের ভিতরে বুদ্ধি খাটিয়ে আপনাকে এটা খেলতে হবে। তো আমার দেখেন প্রথমে 2000 টাকা লস হয়েছে, আমি এখানে 4000 টাকা বেট করলাম, আবার 4000 টাকাও লস হওয়ার পরে আমি আবার 8000 টাকা বেট করলাম। তো এইভাবে আপনাদের বুদ্ধি খাটিয়ে খাটিয়ে তারপরে খেলতে হবে। এখন যদি আমি এটা 8000-এ যদি আমি 2-এ তুলে নিই, ঠিক আছে, 2 গুণে যদি তুলে নিই, তাহলে দেখবেন, হিসাব করে দেখবেন যে আমার প্রফিট প্লাস আমার দেখেন আসলে আমি ক্লিক করছি কিন্তু ক্লিকটা হয় নাই, তো সমস্যা নেই, আমি আবার ডাবল বেট করতেছি। মানে ডাবল করলে হয় কি, আপনার যে চালান থাকে ওইটা সহ আপনার প্রফিটে চলে আসে, ঠিক আছে, এটা সহ আপনার প্রফিট চলে আসে। তো যাই হোক দেখেন এখানে আমার যেই লসটা ছিল ওইটা কাভার হয়ে আমার যে প্রফিট চলে আসছে কিন্তু। যাই হোক আমি আবারও 2000 টাকা বেট করতেছি। এভাবে আপনারা প্রফিট হওয়ার পরে আপনারা আবার বেটটা কমাই ফেলবেন, ঠিক আছে। আর আপনারা একটু ট্রাই করবেন অ্যাকাউন্টে ব্যালেন্স বেশি রাখার, ঠিক আছে, অ্যাকাউন্টে একটু ব্যালেন্স বেশি রাখার ট্রাই করবেন, তাহলে দেখবেন যে আসলে খেলে আপনারা মজা পাবেন। তো যাই হোক মোটামুটি অনেক টাকা প্রফিটে আছি, ঠিক আছে। কালকে প্রায় গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম প্রায় 52,000 টাকার মতো প্রফিট করেছিলাম। তো যাই হোক এই বেটটা আমরা একটু দেখব, এই রাউন্ডটা আমরা দেখব। তো যেটা প্রফিট করছিলাম আর কি, 52,000 টাকার মতো প্রফিট করছিলাম। আমার অ্যাকাউন্টে ছিল আগের কিছু টাকা ছিল, সবগুলো আমি উইথড্র করে ফেলছিলাম। ফেলার পর আমি আবার কিছু টাকা ডিপোজিট করছি, সেটা নিয়ে আজকে আসলে ভিডিওটা বানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক আশা করা যায় দুই একদিনের ভিতরে বা আজকের ভিতরে আবার অ্যাকাউন্টে ব্যালেন্স বেশি হয়ে যাবে। তো দেখেন আমি এই রাউন্ডটাও দেখবো, দেখি কি হয়। এই রাউন্ডটা সরি নেট প্রবলেম, আমি বের হয়ে আবার একটু ঢুকতেছি কারণ এখানে নেট প্রবলেম। তো আমি বের হয়ে আবার ঢুকলাম কারণ নেট প্রবলেম দিলে বের হয়ে না ঢুকলে সমস্যা। যাই হোক এই বেডটা মিস হয়ে গেল, এটা 15 গুণের মতো যাবে, সম্ভবত তার বেশি হয়ে যেতে পারে।
যাই হোক, ভিডিওটা একটু পোস্ট করেছিলাম, আসলে একজনের সাথে কথা বললাম, এর ভিতরে কয়েকটা রাউন্ড চলে গেছে, প্রায় 3-4টা রাউন্ড চলে গেছে আমি কথা বলতে বলতে। যাই হোক, আজকে কিন্তু দেখেন, আজকে কিন্তু মোটামুটি ভালো ভালো গুণ দিচ্ছে। যাই হোক, 18 গুণ ওঠার পরেও আমি তারপরেও আবার 2000 টাকা বেট করলাম, দেখি কি হয়। আমি ভিডিওটা বড় করব না, কিছু টাকা প্রফিট হলে আমি বের হয়ে চলে আসবো, ঠিক আছে। যাই হোক, মোটামুটি প্রফিট হয়েছে আমার। কত ছিল আমার আসলে মনে নেই, প্রথমের দিকে কত ছিল। যাই হোক, মোটামুটি ভালোই প্রফিট হয়েছে। আরও দেখি কিছু প্রফিট করতে পারি কিনা। যাক, 58 গুণ দেওয়ার পরে কিন্তু আবার 23 গুণ দিছে, ঠিক আছে। আপনারা আসলে এটা হচ্ছে অটো সিস্টেম, অ্যালগোরিদমের অটো সিস্টেম। এখানে কখন কি করবে, কিভাবে কি করবে, এটা আসলে বোঝা একটু কঠিন। আপনারা যদি বুদ্ধি খাটিয়ে খেলতে পারেন তাহলে কিন্তু আপনারা এখানে জিততে পারবেন, ঠিক আছে। দেখেন পরপর দুইবার কিন্তু অনেক বড় বড় গুণ দিছে, তারপরে আবার আরেকটা গুণ দিতেছে। মানে বুঝতেছেন আপনারা ব্যাপারটা, যখন আর কি ক্রাশ করবে তখন ক্রাশ করে, আর যখন গুণ বেশি দেয় তো দেয়। দেখেন 18, 17, 23 সম্ভবত, হ্যাঁ। যাই হোক, আমরা এবার একটু বেটটা দেখব। প্রত্যেকবার বেট আপনারা করবেন না, দুই একবার দেখবেন, দেখে তারপরে বেট করবেন, দুই একবার দেখবেন তারপরে বেট করবেন। যাই হোক, এই যে আমি এবার বেট করব। আসলে এবারও হয়তো কম গুণে ফেটে যেতে পারে, যেহেতু অনেকগুলো, এই তো যেই কথা সেই কাম। যাই হোক, আমি আবার ডাবল করলাম। আমি একটু বেট বাড়াবো, ঠিক আছে, একটু বেট আমি বাড়াবো। এই যেটা লস হয়েছে এটা কাভার করে আমি বেটটা একটু বাড়াবো। যাই হোক, পরপর তিন চারবার অনেক বড় বড় গুণ দিচ্ছে, এই কারণে এই যে বারবার ফাটাচ্ছে, দেখছেন। আমার ব্যালেন্সও মোটামুটি কম হয়ে আসছে অনেক।
যাই হোক, আমার যে আসল আর কি সেটার পরেও আমি কিছু প্রফিট করে আনছি। আমি এবার একটু বেট বাড়াবো, ঠিক আছে? 5,000 টাকা বেট করলাম। আপনার বেশি গুণের আশা করতে যাবেন না, ঠিক আছে? আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমি বারবারই বলি আপনারা বেশি গুণের আশা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা মানে প্রফিটের বদলে লসই কিন্তু বেশি হবে আপনাদের, ঠিক আছে? বেশি গুণের আশা করতে যাবেন না। বেশি গুণ দেয়, মোটামুটি দেয়, কিন্তু তারপর আপনারা বেশি গুণের আশা করতে যাবেন না। এইভাবে অ্যাকাউন্টে ব্যালেন্স একটু বেশি রেখে আস্তে আস্তে খেলার ট্রাই করবেন, ঠিক আছে? আপনারা দেখতে পারতেছেন আমি কীভাবে খেলতেছি। মোটামুটি আমার কিন্তু অনেক টাকা প্রফিট আছে। দেখি আমি আজকের ভিতরে আবার 10 লাখের মতো বানাইতে পারি কিনা, ঠিক আছে? আপনাদের বিনোদনের জন্য, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওগুলোই দিচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে আমার লাস্ট বেট হবে, সরি, এটার এই রাউন্ডের পর এটা আমার লাস্ট রাউন্ড হবে। যাই হোক, অনেক বড় বড় গুণ দিচ্ছে আজকে। যাই হোক, এবার ধরাটা ঠিক হবে কি না তারপরও ধরে দেখি কি হয়, যেহেতু আমরা প্রফিটে আছি। দেখেন প্রায় কত, আসলে আমার কত ছিল ব্যালেন্স আমার আসলে খেয়াল নাই। যাই হোক, তারপর আমি 30,000 টাকার মতো প্রফিটে আছি আমার মনে হয়। আরও 1,000 টাকা দেখি করতে পারি কিনা। 1,000 টাকা করতে পারলে আমি বের হয়ে চলে যাব। 40,000 টাকা করবো আমি। 40,000 টাকা করে নিয়ে বের হয়ে চলে যাব। 1,40,000 করে আমি বের হয়ে চলে যাব।
যাক, হয়ে গেছে ইনশাল্লাহ। যাক, আপনারা দেখতে পেলেন আজকে প্রায় 30,000 টাকার মতো মনে হয় প্রফিট করলাম। আমার ব্যালেন্স কত ছিল আসলে আমার মনে নাই, ঠিক আছে। তো প্রত্যেক দিন আমি এরকম ভিডিও দেবো, আমার এই প্রত্যেক দিন আমার এই চ্যানেলে এরকম ভিডিও আসবে ক্র্যাশ গেমের উপরে। আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। ভিডিওগুলো দেখবেন, ট্রিক্সগুলো শিখবেন এবং আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আরও ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।